আসসালামু আলাইকুম, মারিয়া নূর ইটালি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমরাও অনেক ভালো আছি। আমরা এখন একটু বাইরে যাচ্ছি। আমার আর আমার মনির আজকে ফিঙ্গার, সেই জন্য আমরা ফিঙ্গার দিতে কমনে যাচ্ছি। আমরা সেখানে কি কি করলাম সব কিছু দেখতে হলে, জানতে হলে অবশ্যই আজকের ভিডিওটা দেখতে হবে।
এই যে আমরা কালো কালো ম্যাচিং ম্যাচিং কালার ড্রেস পরেছি। আমি কালো বুরকা পরেছি বলে মনির আব্বু সাদা গেঞ্জি না পরে কালো ড্রেস পরেছে, ম্যাচিং ম্যাচিং।
মোরা ম্যাচিং ম্যাচিং ফ্যামিলি। বলো।
এটা হাই দাও।
হাই। Che possiamo venire a cantare da voi e glielo do. Bene. গাড়ি টাড়ি সব বন্ধ। হুম, এরকম খুলবি তো?
এরকম সুন্দর দেখায়। এই যে,
বুঝলি?
হ্যাঁ
বুঝলি?
বেলি না কি জানো।
হুম। গাড়ি মাড়ি দেখে শুনে যাও।
এখন আমরা কমনিতে চলে এসেছি। এখানে আমার ফিঙ্গার হয়েছে, এখন আমরা বাসায় ফিরে যাচ্ছি। আমি আর আমার মা খুব তাড়াতাড়ি রেসিডেন্ট হাতে পেয়ে যাব ইনশাল্লাহ। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করবেন আর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আচ্ছা, এই পাতাগুলো কি খুব চেনা চেনা লাগছে? অনেকটা বাংলাদেশের মেহেদি গাছের মতো। আম্মু সেটাই ভাবছি যে হয়তো বা মেহেদি হবে, কিন্তু জানি না এগুলো কি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।